সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ ১৫ই জুন আমরা অবস্থান করছি জাদুরানি হাট। এই জাদুরানি হাট হরিপুর উপজেলা এবং ঠাকুরগাঁ জেলার মধ্যে পড়েছে এবং এই জাদুরানি হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, মঙ্গলবার। তো আজ মঙ্গলবার এই জাদুরানি হাট থেকে আবার আগামী কুরবানিকে কেন্দ্র করে ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব।
ভাই এটা আপনার না? এটা কয় দাঁত হয়েছে বয়স?
এটা ভাই দুই দাঁত বয়স।
দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই 70, দাম বলতেছে লোক 59, 68।
59, 68।
এই যে
আচ্ছা, কতটুকু মতো গোস্ত হতে পারে?
এটা 3 মণ 10 গোস হবে।
3 মণ 10 কেজি। আচ্ছা, লাস্ট এটা কত হলে বিক্রি করা যাবে?
লাস্ট হলে আমরা বেচবো 64,000।
64,000 হলে বিক্রি হবে এটা আর কি। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা কিন্তু যে সকল দেশাল সার মাংসের জন্য উপযুক্ত এই দেশাল সারগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেবো। চাচা এটা আপনার দাঁত? 4 দাঁত। কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাই 56,
56,000 টাকা। ক্রেতা কত বলে?
46, 48,
46, 48। বেচা বিক্রি কত হলে হবে চাচা এটা?
52, 53,
52, 53-এর নিচে আসবেন না। আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে ধারণা দেন তো?
2.75 মণ।
2.75 মণ, 52-53 হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, একটু আমরা দেশাল সার গরুগুলো আসলে কী দাম বিক্রি হচ্ছে হাটে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই এটা আপনার? এটা কয় দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত ভাই।
দুই দাঁত। এটা দেখা যাচ্ছে না। আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন?
দাম ভাই 105,
105। আচ্ছা, কতটুকুর মতো গোস্ত হতে পারে?
5.5,
5.5 মণ। আচ্ছা, কত হলে লাস্ট বিক্রি করা যাবে?
90-এর উপরে হলে ছাড়ে দেবো।
90-এর উপরে। ক্রেতা এখন কত বললো এখন পর্যন্ত?
90-এর কাছাকাছি বলছে, 90, 1000 কম।
90-এর কাছাকাছি। 1000 কম 90, 90-এর উপরে হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ ভাই। এটার একটু ধারণা দেন তো, এটা কয় দাঁত বয়স?
ভাই
4 দাঁত। কত দাম চাচ্ছিলেন?
ভাই 125 দাম রাখছি,
125। ক্রেতা কত বলে?
কেনে বলে 90 92।
90-92 হাজার টাকা দাম বলে। আচ্ছা, এটা আনুমানিক কতটুকুর মতো গোস্ত হতে পারে?
এটা গোস্ত 6 মণ হবে
6 মনের মতো। লাস্ট কত হলে রাখা যাবে ভাই?
ভাই, 100 হলে রাখা যাবে।
100 হলে। আচ্ছা, ধন্যবাদ। 100 হলে বিক্রি হবে।
আড়ি হাড়ি ভাই ভিডিও না করে বাসি হাড়ি যান,
মানে এটা তো মানে ভিডিও করা রিস্ক অনেক আর কি।
ভাই।
আচ্ছা, এই যে এ পাশে একটু দেখি, এগুলো তো দরকার আমাদের। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি। চাচা এটা আপনার? এটা কয় দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। এটা দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 55।
55। ক্রেতা কেমন বলে?
52 বলছে। 52।
52 বলছে। আচ্ছা, কতটুকু মতো গোস্ত হতে পারে?
3 মণ ধরেন, 3 মণের ওভার হবে আর কি, নিচে হবে না।
3 মনের মতো। 3 মনের মতো। লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন?
ধরলেন 53।
53,000 টাকা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই যে এ পাশে চাচা, এটা আপনার? এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন? দাম কত চাচ্ছিলেন? 60। ক্রেতা কত বলে? কত বলছে দাম আপনাকে? 52। 52,000 দাম হচ্ছে। আমরা একটু এ পাশে দেখছি, এটার একটু দামের ধারণা নেব। বা এটা আপনার?
আমার।
এটা কয় দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। আচ্ছা, কত দাম চা হচ্ছিল?
দাম 75 চাচ্ছি ভাই।
ক্রেতা কেমন বলে দাম?
হ্যাঁ,
ক্রেতা দাম কত বলে?
63 64 বলে ভাই।
63, 64। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে?
65 হলে ছাড়বো।
65। এর নিচে আসবে না? না, এই যে 65,000 হলে এটা বিক্রি হবে, দুই দাঁতের। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে?
3.5 মণ আপ আছে।
3.5 মণ পার আছে। এই যে আমরা একটু দেখাই, এই যে এ পাশে ভাই, এটা আপনার? আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চা হচ্ছিল? কত? 70। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে? 65,000 টাকা। কতটুকু গোস্তের ধারণা দেন তো, কতটুকু হতে পারে? 3 মনের কাছাকাছি। 3 মনের কাছাকাছি। 65, তাহলে তো রেট বেশি পড়ে গেল না? আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে দেখানোর চেষ্টা করছি, আমরা এই যে সামনের দিকে যাব, দেখি ভাই একটু এ পাশে একটা দেখছি বিশাল সাইজের, এটা একটা দামে ধারণা। চাচা আসসালামু আলাইকুম, এটা কি শাহিওয়াল? শাহিওয়াল না
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান? আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এটা চাচ্ছি 40।
1,40,000। কয় দাঁত হয়েছে এটা? 4 দাঁত। বলছে কত এখন পর্যন্ত?
1,10,000।
1,10,000 বলছে। আচ্ছা, আনুমানিক একটা গোস্ত কতটুকু হতে পারে?
6.5।
6.5 মণ। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
এটা 20 চাচ্ছি লাস্ট।
লাস্ট 20। এই যে 1,20,000 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি জাদুরানি হাটে, এবং এই জাদুরানি হাট শুধুমাত্র সপ্তাহে একদিনই বসে, মঙ্গলবারে। তো আজকে এই হাট থেকে এই ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। আচ্ছা চাচা, এটা আপনার? দাঁত হয়েছে? আচ্ছা, কয় দাঁত এটা? কত টাকা দাম চাচ্ছিলেন? কত?
50 বললেন, আপনি কত চাইলেন সর্বশেষ?
চাইছি 62।
62 আর 50। আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করছি, এই যে এটা কতটুকুর মতো গোস্ত হতে পারে? 3 মণ 10।
3 মণ 10 কেজি।
বা এটা লাস্ট আপনি কত হলে নিতে পারবেন? 52 আর 62। ক্রেতা বলছে 52 আর বিক্রেতা বলছে 62। এই যে এ পাশে একটা বেশ বিশাল সাইজের দেখছি, এটার একটু দাম জানবো। আচ্ছা, এটা আপনার? এটা কি শাহিওয়াল? আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাইছি 1,10,000।
1,10,000। আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
ওই দুই দাঁত।
2 দাঁত বয়স। এই যে 1,10,000। আচ্ছা, ক্রেতা কেমন বলে দাম?
দাম বলে 90 95 এরকম বলে।
90 95 বলছে। আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করা যাবে? কত হলে বিক্রি করা যাবে?
1 লাখে হলে বিক্রি করা যায়। আর
1 লাখ হলে। আচ্ছা, এটা গোস্ত কতটুকু হতে পারে আনুমানিক? কতটুকু গোস্ত হবে? গোস্ত কতটুকু হবে? 5 মনের মতো। আচ্ছা আচ্ছা। ভাই, এটা আপনার? এটা কি পাগলা হয়েছিল একটু আগে? আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাইছি 95।
95। ক্রেতা কেমন দাম বলে?
দাম বলে 80 82।
80 82। আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা? 2 দাঁত। আচ্ছা, লাস্ট বিক্রি হবে কত হলে?
85 হলে বিক্রি করবো।
85,000 হলে বিক্রি হবে আর কি। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।